নরেন্দ্রনাথ চক্রবর্তী জুনিয়র অনুব্রত মণ্ডল হওয়ার চেষ্টা করছে। পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে এভাবেই আক্রমণ শানালেন আসানসোলের প্রাক্তন মেয়র তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
নরেন চক্রবর্তী তো মানে শরীরটা নরেন, আর ওর মধ্যে আত্মা প্রবেশ করেছে। অনুব্রত মণ্ডল জেল থেকে আসার পর পুরনো আত্মা বেরিয়ে গেছে, ওটা নরেনের ভেতরে ঢুকে গেছে। ওই জন্য ও এখন জুনিয়র অনুব্রত মণ্ডল হওয়ার চেষ্টা করছে। তো যেটাই বলছে, ধরে নেন আগে অনুব্রত মণ্ডল যেটা ছিল, এখন সেটা নরেন চক্রবর্তী হয়ে গেছে।
রবিবার দুর্গাপুরের লাউদোহা থানার অন্তর্গত প্রতাপপুরে একটি দলীয় কর্মসূচি চারাপোনা উৎসবে অংশগ্রহণ করতে এসেছিলেন জিতেন্দ্র তিওয়ারি। আর সেই কর্মসূচি চলাকালীন হঠাৎই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের স্থানীয় কর্মী বিশ্বনাথ গোস্বামী দাবি করেন, জিতেন্দ্র তিওয়ারি ঘনিষ্ঠ বিজেপি কর্মী সঞ্জয় যাদব তার কাছ থেকে লক্ষাধিক টাকা ধার নিয়ে লাপাতা হয়ে গেছে বলে, আর এদিন বিজেপির কর্মসূচিতে তাকে উপস্থিত থাকতে দেখে পাওনা আদায় করতে সঞ্জয়ের উপর দলবল নিয়ে চড়াও হয় তৃণমূল কর্মী বিশ্বনাথ গোস্বামী।
যাদবের কাছে আমি আজকে 2020 সাল থেকে 1,43,000 টাকা আমি পাবো, যেটা ও তৃণমূলেরই ইয়ে করেছিল। তখন ও করতো তৃণমূল, জিতেন তেওয়ারি করতো তৃণমূল, মানে এমএলএ ছিল জিতেন জিতেন তেওয়ারি। ওর আন্ডারে ওরা দুটো পার্টিরই করেছিল প্রোগ্রাম। ওরা দুটো পার্টির প্রোগ্রাম করেছিল, একটাতে 70,000, একটাতে 60,000, আর একদিনে একটা প্রোগ্রাম করেছিল কত 14,000 না কত, নিয়ে 1,43,000 টাকার মতো পয়সা পাবো। কি তখন এখানে পেয়েছি আমি, খালি একটা কথা বলেছি আমি যে সঞ্জয় আমার পয়সাটা কখন দেবে? বলছি কিসের পয়সা, এখানে তুমি এখানে ঝামেলা করতে এসছো? তখন ওদের পার্টির বিভিন্ন লোক এসে আমার উপর টোটালি হামলা করে।
পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে প্রতাপপুর এলাকায়। পরে পুলিশের হস্তক্ষেপে অবস্থা নিয়ন্ত্রণে আনা হয়। অপরদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি দাবি করেন,
উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তৃণমূল কংগ্রেস উচ্ছৃঙ্খলা সৃষ্টি করেছে। দেখুন, পশ্চিমবঙ্গে প্রথম দেখছি আমরা যে 3 ভ্যান পুলিশ আর একটা বড় ভ্যান পুলিশ, 4 ভ্যান পুলিশ দাঁড়িয়ে আছে যাতে আমরা মাছ ভাত খেতে পারি। এখনও যদি বাংলায় পরিবর্তন না আসে তাহলে আগামী দিনে পাণ্ডবেশ্বরের মানুষ মাছ ভাত খাওয়ার জন্য এখন পুলিশ লাগছে, এরপর বাচ্চাকে টিউশন নিয়ে যাবে সেটার জন্য পুলিশ লাগবে, ঘরের নারায়ণ পুজো করবে তার জন্য পুলিশ লাগবে, একাদশী উপবাস থাকবে তার জন্য পুলিশ লাগবে। এই পরিস্থিতি যদি বদলাতে চায় তাহলে এই সরকারকে চেঞ্জ করতে হবে এবং পাণ্ডবেশ্বর থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে।
আচ্ছা, একটা পোস্টার পড়েছে পুরো এলাকা জুড়ে যে একটা
ওটা পোস্টার মোস্টার কিছু না, নরেন চক্রবর্তী ওটা ছাপিয়ে দিয়েছে। দেখুন, কিছু কয়লা চোর, বালি চোর আর ওই প্যাচের মালিকরা, তাদের তো 12টা বাজাতে চলেছি আমরা। কয়লা চোরদের তো মোটামুটি 12টা বাজিয়ে দিয়েছি, বালি চোর আর প্যাচের মালিক তাদের 12টা বাজাবো। তারা নরেনকে টাকা পয়সা দিয়ে পুষেছে, তারা নরেনকে যখন যখন যা বলে সেটাই করে। ও তো জনগণের কথা শোনে না, ও তো প্যাচের মালিক আর কয় বালি মাফিয়া, তারা যেটা বলে সেটাই শোনে। তারা এইসব পোস্টার মোস্টার বানিয়ে ছাড়িয়েছে এবং এক বছর আরও অনেক পোস্টার এরকম দেখতে পাবেন, এক বছর আরও অনেক পোস্টার দেখতে পাবেন। নরেন চক্রবর্তী তো মানে শরীরটা নরেন, আর ওর মধ্যে আত্মা প্রবেশ করেছে। অনুব্রত মণ্ডল জেল থেকে আসার পর পুরনো আত্মা বেরিয়ে গেছে ওর, ওটা নরেনের ভেতরে ঢুকে গেছে, ওই জন্য ও এখন জুনিয়র অনুব্রত মণ্ডল হওয়ার চেষ্টা করছে। তো যেটাই বলছে, ধরে নেন আগে অনুব্রত মণ্ডল যেটা ছিল এখন সেটা নরেন চক্রবর্তী হয়ে গেছে। তো ওদের কাছে আপনি কি আশা করবেন? এগুলোই করবে ওরা।
তবে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির তোলা অভিযোগ নিয়ে এদিন দলীয় কর্মসূচি শেষে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
আসানসোলে তো পিকনিকের জায়গা নেই। জিতেন্দ্রা এই সময় আমাদের ওদিকে জঙ্গল টঙ্গল আছে তো, এখানে পিকনিক করতে আসছে। হ্যাঁ, 5 বছর দেখা নেই, এই যেই ভোট ভোট গন্ধ তেমনি পিকনিক করতে আসে। করতে দাও।
কি তৃণমূলে যদি আসতে ইচ্ছা হয় তো আপনারা নেবেন?
কাকে? আরে তৃণমূলে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো সামান্য জেলা সভাপতি। দিদি যা বলবেন সবাই স্বাগত। যে উন্নয়নের কথা বলবে, যে মানুষের কথা বলবে, যে মানুষের সঙ্গে থাকবে, সবাইকে তৃণমূলে স্বাগত। ওটা কি বলবো, বাজারটা একটু খারাপ তো।
লাউদোহা দুর্গাপুর থেকে প্রদীপ বৈঠার এবং তন্ময় দাসের report, the E-Paper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.